Ramnavami হল হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। মর্তে ভগবান রামের বিষ্ণু অবতারের আবির্ভাবকে চিহ্নিত করতে রামনবমী পালিত হয়। শাস্ত্র ও পুরাণ অনুযায়ী ত্রেতা যুগে অযোধ্যায় রানী কৌশল্যা ও রাজা দশরথের ঘরে জন্মগ্রহণ করেছিলেন তিনি। রামের জন্মের দিনটি রামনবমী হিসেবেই পালিত হয়। তিনি ছিলেন অযোধ্যার রাজা। রাজা দশরথ পুত্র কামেষ্টি যজ্ঞ নামে পরিচিত একটি পবিত্র আচার পালন করেছিলেন, যা ঋষি বশিষ্ঠ তাকে পালন করতে বলেছিলেন। সেই আচার অনুষ্ঠান পালনের সময় সন্তান লাভের ইচ্ছা পূরণ করতে নিজের সব স্ত্রীকে পায়েসম পরিবেশন করেছিলেন। ফলস্বরূপ hindu মাসে চৈত্র নবমীতে রাজা এক পুত্র সন্তানের আশীর্বাদ লাভ করেন। রানী কৌশল্যা রামের জন্ম দিয়েছিলেন। শ্রীরামকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার বলে ধরা হয়। এদিকে রাম জন্মোৎসবের জন্য সেজে উঠেছে গোটা ayodha. 500 বছর পর এই প্রথমবার রাম মন্দিরে রামচন্দ্রের জন্মোৎসব পালন করা হচ্ছে। বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মন্দিরে। রামের মন্দির সেজে উঠবে বিশেষ সাজে। প্রায় 50 কুইন্টাল দেশি ও বিদেশি ফুল দিয়ে সাজানো হয়েছে গোটা রাম মন্দির। রামলালার কপাল উজ্জ্বল করছে সূর্য তিলক। এদিন দুপুরে সূর্যের রশ্মি দিয়ে রামলালার তিলক আঁকা হয়। জায়ান্ট স্ক্রিনে এই অনুষ্ঠান সম্প্রচারিত হয়। রামনবমী উপলক্ষে ভক্তরা ভিড় জমাতে শুরু করে দিয়েছেন মন্দিরে। সকাল থেকেই ভিড় মন্দির চত্বরে। তাদের গরমের হাত থেকে রক্ষা করতে 600 মিটার দীর্ঘ চাঁদোয়ার ব্যবস্থা করা হয়েছে। এমনকি দর্শনার্থীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে পানীয় জল ও ওআরএস পাউডারও ব্যবস্থা করা হয়েছে। ভোর 3:30-এর সময় মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয়েছে বিশেষ পুজো। রাত 11টা পর্যন্ত অর্থাৎ 19 ঘন্টা দর্শনার্থীদের জন্য মন্দিরের দরজা খোলা রাখা হবে। ভিড় নিয়ন্ত্রণ করতে জেলা প্রশাসনের তরফে বিশেষ বন্দোবস্তও করা হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। নাশকতা এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে চলছে বিশেষ নাকা চেকিং। সরযূ নদীতে স্নানের ক্ষেত্রেও চলছে নজরদারি। মন্দির প্রাঙ্গণ পরিষ্কার রাখতে নিয়োগ করা হয়েছে 2000 কর্মী। Bureau report, Ritam Bangla.